আর কুড়িটা
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো এখন ঘড়ির কাঁটায় সকাল 6:30 বাজে। তো আমি এখন কামটা শুরু করে দিয়েছি, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, সকালবেলা সব বাসি কাজটা সেরে নিয়ে এই তো মাছের ওখানে চলে গেছিলাম। তো মাছটা নিয়ে চলে এসেছি। তো আজকে প্রচণ্ড মাছের ওখানে ভিড় ছিল বলে বানাতে পারিনি, তো আমি বাড়িতে নিয়ে এসে বাড়িতেই বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, বোয়াল মাছ প্রথমবার কাটছি, তো অতটা তো ভালো কাটতে পারি না, তো যেরকমই পারছি ওরকমই কেটে নেব। তো বন্ধুরা, আমার ব্লগটা যারা নতুন দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক করে দেবে। আর আমার পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসার ইচ্ছা জানালাম তোমাদের সকলকে। তোমরা এইভাবেই পাশে থাকবে, তোমাদের সাপোর্টে আমার মেলাটা এগিয়ে গেছে, খুব ভালো লাগে। সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্ট। তো দেখো বন্ধুরা, আমি মাছটা বানিয়ে নিচ্ছি এখন। মাছটা বানিয়ে এক ছোটো মাছটা ধুয়ে রেখে দেবো। তো দেখো,
উপরা না রুমে না কি কয়
তো মাছ টাছ বানিয়ে সকাল চাটা খেয়ে দিয়ে নিয়ে বিড়ি নিয়ে বসতে হবে, বিড়িটা বাঁধবো বলে। দেখো মাছের ওটা নিয়ে এসে রেখে দিলাম আলাদা করে। তো আমি একটু ছাইটা লাগিয়ে নিচ্ছি, মানে স্লিপ কাটছে শুধু মাছগুলো।
জিন্দা উপর ফেরে
তো এটা তো বোয়াল মাছ বানাচ্ছি, তো বোয়াল মাছের কাঁটাটা ফেলতে হবে।
হ্যাঁ বারো বলে
তো দাঁতগুলো আছে, মাছের দাঁতগুলো, তো ওগুলো আমি সব ফেলে দেবো। তো তারপরে বানানো হয়ে গেল। তো সোজা চলে এসেছি কলপারে ধোয়ার জন্য। তো আমি একবারে ধুয়ে টিয়ে হলুদ নুনটা দিয়ে একদম মাখিয়ে রেখে দেবো। তো কালে রান্নার সময় অতটাই করতে হবে না, ভালো হয় রান্নাবাড়ি। আর এমনিতেই আজকে বন্ধুরা জানো তো বন্ধুরা সকালবেলা কী
বন্ধুরা দেখো আমার মাছ ধোয়া হয়ে গেল।
দেখি দেখি ও দেখি দেখা দেখা দেখা
হয়েছে, মাছ বানাবেন চা বানাতে যাই দেখতে পাই যে গ্যাসটা তো ফুরিয়ে গেল।
দেখি দেখি ফেল ফেল ফেল
তো কি করব আর, হট করে তো গ্যাসটা ফুরিয়ে গেলে আর কিছু করার নেই। তো তার জিনিস সেজিনিস সবসময় বাড়িতে একটা মাটির উনুন রাখা কতটা উপকার হয় যে কি আর বলা যায়। তো এখন দেখলাম গ্যাসটা যখন শেষ হয়ে গেল, তো ফট করে উনুনটা ধরিয়ে নিলাম। তো উনুনটা ধরিয়ে নিয়ে চাটা বানিয়ে নিয়েছি। তো এখন দুপুরবেলার ভাতটা আমি জলদি জলদি চাপাতে হবে। তো উনুনে রাঁধবো, তো জানোই তো বন্ধুরা উনুনে রাঁধলে ঘরের সব কাজ কাজ সেরে নিয়ে সব রান্নার জোগাড়গুলো করে নিয়ে একবারে বসতে হবে, যে নাহলে আবার দেরি হয়ে উনুনে রাঁধলে জলদি জলদি রান্নাবাড়ি হয়ে যায়। উনুনে রান্না তো খুবই জানোই বন্ধুরা খেতে খুব ভালো লাগে। তো আমার অল্প কটা বিড়ি আছে, তো আমি ওই কটা বিড়িগুলো গুজিয়ে টুজিয়ে নিব। তো বন্ধুরা দেখো, আমি এদিকে ছুটি গাছের ফুল পেরে বড়াটা ভাজবো বলে চলে এসেছি এই বাড়িতে, আমার দিদা বাড়িতে। তো বন্ধুরা দেখো ছাদে উঠে গেছি, ছাদের থেকে ফুলগুলো তুলছি।
তো গাছ ভর্তি ফুল ফুটেছে, প্রচণ্ড ফুল আছে। তো কোনোদিন খাইনি বন্ধুরা, প্রথমবার খাবো। তো মানে শুনেছি মেলাবার লোকের কাছে যে ছুটি গাছের ফুলগুলো বড়া ভেজে খেতে খুব ভালো লাগে। এমনি শুধু তেলের পর একটু কালিজিরে সম্বর দিয়ে ভেজে খেলেও খুব ভালো লাগে। তো শুনে নিয়ে আজকে একটু প্রথমবার ট্রাই করে দেখছি। তো তুলে নিয়ে তো যাচ্ছি বাড়ির দিকে। আর ওদিকে ছেলেপেলেরা সব খেলাধুলা করছিল। তো চন্দ্রাবি আছে আমার পেছনে পেছনে। তো বন্ধুরা তো বাড়িতে ঢুকে গেলাম এখন আমি। এদিকে উনুনের এখানে
তো বন্ধুরা দেখো ছুটি গাছের ফুল পেয়ে নিয়ে এসেছি, মটরের ডাল ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে ভালো করে বড়া ভেজে খাবো মচমচে করে।
তারপরে ফুলটা ভালো করে বেছে টেছে রেখে দিয়েছিলাম। তারপর সোজাই যায় উনুনটা ধরিয়ে দিয়েছি, ভাত তো তুলে এসে গেছে। তো আমি মাছের জন্য আলু টালু সব এগুলো বানিয়ে নেবো। তো দেখো বন্ধুরা বেশি খড়িটা নাই, তাও এদিক ওদিক থেকে উঠিয়ে নিয়ে এসেছিলাম সব খড়িগুলো। তো ওগুলো দিয়ে উনুনটা ধরিয়ে নিলাম। এখন কখন যে গ্যাসটা দিতে আসবে ঠিক নেই। তো যতদিন গ্যাসটা না দেয় আমাকে এভাবে উনুনেই রাঁধতে হবে। তো সেদিনই মাটির ওটা উনুন হটাস মটাস রান্নার জন্য বাড়িতে রাখা সবসময় খুবই ভালো হয়। তো বন্ধুরা তারপর আমি ওই যে মটরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা আমি বাটা ঘষা করে নেবো, দিয়ে ওটা দিয়ে বড়াটা ভেজে নেবো। তো উনুনে রান্নায় তো এটাই একটু বিরক্ত লাগে, মানে রোদ্রে বসে রাঁধতে হয়। তো উনুন তো আর ঘরে নিয়ে যাওয়া যায় না, তো রোদ্রে এখানেই বসে রাঁধি। তো আমি তো বেশি রান্নাবাড়ি করি না উনুনে, সেজন্য আমি রান্নাঘরটা বানিয়ে নিই। আগে যখন উনুনে রান্না করতাম সেখন একটা ছোট্টনি করে একটা চাল দেওয়া রান্নাঘর বানানো ছিল। তারপরে দেখো বন্ধুরা এদিকে আমি ফুলটা বড়া ফুলের ইটা ভাজা করে নিচ্ছি। করে গ্যাসটা ফুরিয়ে গেলে এত বিরক্ত লাগে বন্ধুরা, আর কি বলা যায়। তো লেকিন রাঁধতে তো হবে, পেটে তো খেতে দিতে হবে।
দীপিকার কথা মনে পড়ছে।
একলা হলি না চলো কোনো ব্যাপার না, একটা তো ওদিক ওদিক যাই খেয়ে চলে আসা যায়। 4-5 জনের তো কেউ খেতে দিবে না অতটা। আর তোমার দাদাভাইকে বললাম কোনো জায়গায় ঘুরে তো কী করা যাবে, তো রাত্রেবেলা সে উনুনটা আবার রাত্রে ধরাতে হবে। তো সেজন্য আমি দিনের বেলায় উনুনটা ধরে ভালো করে ভাত তরকারি রেঁধে নিলাম। যে রাত্রেবেলা সন্ধ্যের সময় একবার ধরাবো, সেখন একটু দুধটা আর একটু চাটা বানিয়ে নেবো, তো খাওয়া দাওয়া হয়ে যাবে ওটা দিয়ে। তো আমি ভাতটা একবারে রাঁধে নিয়েছি। তো এদিকে উনুনে বড়াটা আমি ভাজা হয়ে গেছে বন্ধুরা। তারপরে আমি সোজা আলুটা সোমবার দিয়ে দিলাম। তো তরকারিটা রেঁধে নিয়ে এখন করার মতন। তেমনি উনুনে রান্না খুব ঝটপট হয়ে যায়, মানে খুবই ভালো হয় উনুনে রান্না, জলদি জলদি হয়ে যায়।
তো রান্নাবাড়ি হয়ে গেলে সব কিছু কাজ কামগুলো সেরে নিয়ে আবার কলপায় চলে যাবে। কটা কাপড় ভিজিয়ে রেখেছি, আবার এদিকে আবার জিরেটা বাটা করে দেবো বলে ঝোলটা ফুটছে বলে দেখো বন্ধুরা, উনুনে রাঁধলেই তো রান্নার এটা একটু ভালো হয়, মানে চার কোনো দেখবে ভালো করে ফুটে যায়। তার মানে এদিকে বিড়িটা দিয়ে এসে পাতাটা আমি এখানেই রেখে দিয়েছিলাম, জলদি জলদি করে ভাতটা আগে চাপিয়ে দিয়েছি, মানে মেলাটা বেলা হয়ে গেছে। তো এদিকে শুভঙ্করের স্কুল টিউশন বি যেতে হবে, তো সেজন্য জলদি জলদি করে রান্নাবাড়িটা সেরে নিচ্ছি। তো এদিকে রান্নাবাড়ি সারা হয়ে গেছে, তো সুপর্ণ ঘরটা এখন ভালো করে সুন্দর করে ঝাঁঝাটা দিয়ে নেবো, যে যে কামে নালে আবার এখন যেহেতু ঝাঁঝাটা দিয়ে যেহেতু চান করতে না যায় তাহলে আবার একটু দেরি হয়ে যাবে, আবার চান ধান করে নিয়ে পূজাও সারতে হবে আমাকে। একা হাতে সব সুপর্ণ কাজ করতে হয় বন্ধুরা, খুবই খারাপ লাগে সুপর্ণ কাজ একা হাতে সামলাতে খুবই কষ্ট হয়ে যায়। তো লেকিন কি করা যাবে, তো কাজ তো করতেই হবে সুপর্ণ কাজগুলো। তো বাড়িতে তো আর কেউ নাই যে কাজগুলো যে অন্যজনের একটু হেল্প করবে, তো ওটা তো নাই, কি করা যাবে, নিজে নিজে সুপর্ণ কাজগুলো যেটুকু পারি জলদি জলদি করে করে নিতে চাই। তারপরে আবার বিড়ি বাঁধা আছে, বিড়িটাও বাঁধতে হয়। তো ঘরটা ভালো করে ঝাঁঝাটা দিয়ে তো বারান্দায় চলে এসেছি, বারান্দাটা ঝাড়ার জন্যে। তো বারান্দায় ছেলে পেলে খেলাধুলো করে আর সব এখানে ওখানে সব জিনিসপাতিগুলো ফেলে দিয়ে রেখে দেয়। জামা কাপড়গুলো আছে ওগুলো একদিন ভালো করে ধুয়ে উঠা দিতে হবে, মানে গরমকাল তো চলে এসছে, বেশি এখন আর শীত তো লাগেই না বন্ধুরা। আমরা তো এখন এইদিকে সোয়েটার পরা একদমই বন্ধ করে দিয়েছি। ওই এখন হালকার দিকে একটু বিকালের দিকে আর একটু ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওটা এবার চাদরটা পরে নিলেই হয়ে যাবে। তো বাসন কটা মাজা হয়ে গেল বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি সোজা চলে যাবো এখন। বাসন কটা মেজে নিয়ে চান ধান করে নিয়ে চলে যাব ঘরে আবার। তো এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ বাসন কটা ধুচ্ছি। তো বাসন ধুতে নিয়ে দেখতে পাচ্ছি যে জলদি জলদি করতে যায় আমার একটা কাপের ডানটাগুলো ভেঙে গেছে। তো এইভাবে মানে জলদি জলদি কাজ কামগুলো সারতে সারতে কাপের ডানটাগুলো ভেঙে যায়, বুঝতে পারি না। তো যখন ধোয়া হয়ে গেছে তারপরে দেখতে পাচ্ছি যে কাপের ডানটাতে তো ছুটে গেছে। তো সব কাজ কামগুলো সেরে নিয়ে সোজা চলে এসেছি পুজোর ওখানে, পুজোর চান দান করে পুজোটা সেরে নেবো। তো পূজাটা সারা দেওয়ার পরে আবার সবাই তোমার দাদা ভাইরা শুভঙ্কর চন্দ্রা এগুলো সব চান দান করে ওদের আবার খেতে দিতে হবে। তো ভালোই প্রায় বিকাল দুপুর হয়ে গেছে এখন।
বিকালের চাটা বানাই, এই যে চাটা খাচ্ছি। ব্লগটা যদি একটু ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক করে দেবে। নেক্সট ভিডিওতে দেখা করছি, সেটা কোনো টাটা।
Bye bye bye.